দিদি ভাই, ও দিদি ভাই, আসো না দিদি ভাই, একটু খেয়ে নাও। আমার লক্ষ্মী দিদি ভাই, এটা একদম খেতে চায় না কিছু।
দাদিমা দাদিমা, আমি খাবো, কিন্তু তুমি আমাকে গল্প শোনাবে প্লিজ দাদিমা। যদি গল্প শোনাও তাহলে ভাত খাবো।
রোজ রোজ গল্প শুনে শুনে ভাত খাওয়া, এত গল্প আমি কোথায় পাবো রে দিদি ভাই? এই মেয়েটার তো দেখছি বড্ড বদভ্যেস হয়ে গেছে। আমি আজকে তোকে কি গল্প শোনাই বল দেখিনি।
দাদিমা দাদিমা, তুমি তো মজাদার পিৎজা বিক্রি করো। এই পিৎজাগুলো তুমি কি করে বিক্রি করতে শিখলে আর কি করে পিৎজাগুলো বানাও? আমাকে আজকে তুমি সেই গল্পটাই শোনাও না।
তাহলে তুমি আমার পিৎজাওয়ালি হওয়ার গল্প শুনতে চাও তাই তো? তাহলে বলছি আমি সেদিন কি করে পিৎজাওয়ালি হলাম। একদিন চাকরির জন্য তোমার বাবা বাড়ি থেকে শহরে চলে যায়।
শেফা, তুমি আমার বৃদ্ধ মাটাকে দেখে রেখো। আমি তোমাদের ছেড়ে শহরে চাকরির উদ্দেশ্যে যাচ্ছি। আমার মাটাকে তুমি কখনো কষ্ট দিও না শেফা। তোমরা দুজন মিলেমিশে থেকো মা, তুমিও শেফাকে দেখে রেখো মা।
তুমি একদম চিন্তা করো না গো, আমি মাকে দেখে রাখবো। তুমি সাবধানে যাও গো, নিজের খেয়াল রেখো তুমি। আর মাকে নিয়ে তোমার অত চিন্তা করতে হবে না, মা তো আমারও মা, তাই না? আমি কি তাকে কখনো শাশুড়ির মতো করে দেখি না কি বলো?
বাবা মিচকে, সেই ছোট থেকে বড় হয়েছিস, তোকে ছাড়া আমি একটা দিনও থাকিনি। তুই নিজের খেয়াল রাখিস বাবা, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি কাজ শেষ হলে। যা বাবা যা, শহরে গিয়ে বৃদ্ধা মাটাকে ফোনে কথা বলিস। তোকে ছাড়া যে আমি কি করে থাকবো রে বাবা। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। এরপর একদিন মিচকে শিয়ালের মা সখিনা শিয়ালিনী কলসি নিয়ে নদীর ঘাটে জল আনতে যায়। আরে কাকিমা, আপনি নদীর ঘাটে জল নিতে এসেছেন? আপনার বৌমা শেফা শিয়ালিনী কি করছে বাড়িতে? আপনার মতো একটা বৃদ্ধা শিয়ালিনীকে দিয়ে এত বড় একটা কলসিতে জল নেওয়াচ্ছে, ছি ছি ছি। হ্যাঁ গো মামুনি, আমার বৌমাটা এমন ছিল না। আমার ছেলেটা শহরে কাজ করতে যাওয়ার পর থেকেই আমার সাথে এরকম ব্যবহার করে। আমার যে কাজ করতে ভীষণ কষ্ট হয়, কিন্তু বৌমা যে কেন এমনটা করে? আমি তো ওকে আমার মেয়ের মতোই দেখি। হ্যাঁ কাকিমা, মিচকে ভাই আপনাকে তো বড্ড ভালোবাসে। মিচকে ভাই থাকতে কখনো শেফা এরকম করেনি। যাক, কি আর করবেন, আপনার মতো একজন শাশুড়ি পাওয়া যে ভাগ্যের ব্যাপার। ও মা, আমার তো সময় মতো ভাত খাওয়ার অভ্যেস, তুমি তো জানো। এই থালাতে একটুখানি ভাত দাও না মা, আমার যে খুব খিদে পেয়েছে। আর তোমার রান্নাটা আজকে এত দেরি হলো কেন গো বৌমা?
হ্যাঁ হ্যাঁ, আপনার তো শুধু গান্ডে পিণ্ডে গিলা, তাছাড়া আর কি করতে পারেন আপনি? এখন এসেছেন আমার দোষ ধরতে। আমার রান্না কেন দেরি হলো, কেন কৈফিয়ত দিব আপনাকে? বসে বসে তো খাচ্ছেন, আমাদের অন্ন ধ্বংস করছেন। কোনো কাজ কাম করেন নাকি আপনি?
বৌমা, বসে বসে কি করে খাচ্ছি বলো তো? তোমার সংসারের অর্ধেক কাজ তো আমিই করে দিই। আমার মিজকে বাড়িতে থাকতে তো তুমি এমন ব্যবহার করনি, তুমি এখন কেন আমার সাথে এমন করছো? সামান্য একটু খাবারই তো চেয়েছি।
2 টাকা রোজগার করার মুরদ নেই, আবার এসেছে আমাকে কথা শোনাতে। ক টাকা রোজগার করেন আপনি? হ্যাঁ, আমি আপনাকে কোনো খাবার দিতে পারবো না। কোথায় গিয়ে খাবেন খেয়ে নিন, আমার সাথে আর কোনো বকবক করবেন না।
সামান্য কটা ভাতের জন্য বৌমা আমার সাথে এরকম করলো। আমি তো আমার ছেলের রোজগারের খাবারই খাচ্ছি। আমি থাকবো না এই বাড়িতে, এক্ষুনি চলে যাব। আর কারোর অন্ন ধ্বংস করতে চাই না আমি। পর অভিমান করে বৃদ্ধা শিয়ালিনী তার ছেলের বাড়ি থেকে বেরিয়ে চলে যায়।
পিৎজা আছে পিৎজা, মজাদার মুচমুচে, খেতে ভারী স্বাদ, খেতে হলে চলে আসুন আমার দোকানে। পিৎজা আছে পিৎজা।
পিৎজাওয়ালা এসেছে, পিৎজাওয়ালা এসেছে, আমি পিৎজা খাবো। আঙ্কেল আঙ্কেল, আমাকে একটা পিৎজা দিন না। আপনার পিৎজা খেতে না অনেক মজা, আমি যে পিৎজা খুবই পছন্দ করি, দিন না আমায় একটা পিৎজা।
এই নাও সোনামণি, তোমার মজাদার পিৎজা। যাও এবার বাড়িতে গিয়ে মজা করে পিৎজা খেয়ে নাও। পিৎজা আছে পিৎজা, মজাদার সুস্বাদু পিৎজা।
বাড়ি থেকে তো বেরিয়ে চলে এলাম, কিন্তু আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমার যে খুব খিদেও পেয়েছে, কোথায় যাব এখন একটু খাবারের জন্য? ওই তো দেখা যাচ্ছে একটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে পিৎজা বিক্রি করছে, গিয়ে দেখি আমাকে কিছু খাবার দেয় কিনা। পর সেই বৃদ্ধা শিয়ালিনী পিৎজাওয়ালার কাছে যেতে যেতেই পিৎজাওয়ালা মাটিতে ধপাস করে পড়ে মারা যায়। আরে, এই পিৎজাওয়ালা তো দেখি মরে গেছে। আমার কপালটাই খারাপ, আমি যেখানে যাই সেখানেই সব কিছু খারাপ হয়ে যায়। আর এই পিৎজাওয়ালার পিৎজার ভ্যানটা এখন কি করব? বিধাতা মনে হয় এটাই চেয়েছিল, এই ভ্যানের পিৎজাগুলো নিয়ে আমি বিক্রি করি। পিৎজা আছে পিৎজা, কে কে নিবে নিয়ে যাও সোনামণিরা, সুস্বাদু মজাদার মুচমুচে পিৎজা, তাড়াতাড়ি এসো, পিৎজা আছে পিৎজা, কে কে নেবে সোনামণিরা? আরে বুড়িমা, আমার বাচ্চাকে বড় একটা পিৎজা দিন তো। আর এই পিৎজার ভ্যানটা তো আগে একটা দাদা চালাতো, এখন আপনাকে দেখছি। আপনাকে তো আগে কখনোই পিৎজার ভ্যান নিয়ে দেখিনি। দিন বৃদ্ধা শিয়ালিনী রাস্তার ধারে পিৎজা বিক্রি করছিল, তখনই সেখান দিয়ে শেফা শিয়ালিনী যাচ্ছিল। বৌমা, কোথায় যাচ্ছ তুমি? এই ছোট বাচ্চাটা বোধহয় আমার নাতনি, আর তুমি এত শুকিয়ে গেছো কেন বৌমা? আমার মিচকেটা কেমন আছে?
মা, আপনি আমার সাথে কথা বলছেন। আমি আপনার সাথে কত অন্যায় করেছি। আমি তো ভেবেছিলাম আপনি আমাকে দেখলে কথাই বলবেন না। আমি যে আপনার সাথে ভীষণ অন্যায় করেছি মা। আপনি চলে আসার কিছুদিন পরেই আপনার ছেলে বাড়ি ফিরে আসার সময় অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর আমি এই বাচ্চাটাকে জন্ম দিই। আমার যে মরণ ব্যাধি ক্যান্সার হয়েছে মা, আমি তো বাঁচবো না। আপনি আপনার নাতনির দায়িত্ব নিন।
হায় বিধাতা, আমার সাথে এটা কি হচ্ছে? একে একে আমাকে ছেড়ে সবাই চলে গেল। আমার মিচকেও মরে গেছে, বৌমা তুমিও চলে গেলে। আমার এই নাতনিটাই এখন আমার শেষ সম্বল, আমার যে আর কিচ্ছু রইল নে। এর থেকেই আমি তোকে আমার পিৎজার ভ্যানের উপরে শুইয়ে বসিয়ে তারপর পিৎজা বিক্রি করি, বুঝলি দিদি ভাই? আমি যে তোকে বড় কষ্ট করে বড় করেছি।
দাদিমা, তুমি এত কষ্ট করেছো, সত্যি তুমি আমাকে অনেক ভালোবাসো দাদিমা। আমিও তোমাকে অনেক ভালোবাসি। তুমি ছাড়া যে আমার কেউ নেই।
নেল পলিশ আছে গো, নেল পলিশ, সাথে আছে লিপস্টিক। বাচ্চারা, দিদিরা, তোমরা নিতে যদি চাও তাহলে শেফার কাছে চলে আসো।
ও শেফা কাকিমা, দাঁড়াও না, তোমার কাছে কি এনেছো? নেল পলিশ এনেছো?
হ্যাঁ রে টুম্পা, আমি নেল পলিশ এনেছি, সাথে অনেক লিপস্টিকও এনেছি। তোর কোনটা লাগবে দেখ, আজকের কালারগুলো খুব সুন্দর।
ও কাকিমা, আমার হাতে নেল পলিশ নিতে খুব ভালো লাগে, তুমি আমাকে একটা নেল পলিশ দেবে?
হ্যাঁ রে টুম্পা, দেওয়ার জন্যই তো বিক্রি করতে এসেছি। একটা নেল পলিশ 50 টাকা করে। যা টাকা নিয়ে আয়।
আচ্ছা কাকিমা, আমি এক্ষুনি বাড়িতে গিয়ে মায়ের থেকে 50 টাকা নিয়ে আসছি। তুমি কিন্তু কোথাও যাবে না, এখানেই থেকো।
আচ্ছা টুম্পা, ঠিক আছে, যা, তাড়াতাড়ি চলে আসবি, আমি আবার বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
ওমা, আমাকে 50টা টাকা দাও না। ওই যে ওইখানে শেফা কাকিমা এসেছে নেল পলিশ আর লিপস্টিক নিয়ে।
টুম্পা, যখন তখন বায়না ধরবি না তো, তুই কি বললেই হবে? গতবার ঈদে তোকে কত বড় একটা নেল পলিশ কিনে দিয়েছি, সেই নেল পলিশটা দু একদিন নিয়েই নষ্ট করে ফেলেছিস। আমার হাতে এখন টাকা নেই।
ও মা, দাও না, শুধু 50 টাকাই তো চেয়েছি, এবার আর আমি নষ্ট করব না। আমার খুব ভালো লাগে হাতে নেল পলিশ দিতে, দাও না মা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে 50 টাকা দিয়ে দিচ্ছি, আবার কোথাও হারিয়ে ফেলিস না যেন। এই নে 50 টাকা, নেল পলিশ কিনে তাড়াতাড়ি বাড়িতে ফিরবি কিন্তু।
শেফা কাকিমা, দেখো মায়ের থেকে 50 টাকা নিয়েছি, তুমি এই 50 টাকা দিয়ে আমাকে ওই লাল কালারের নেল পলিশটা দিয়ে দাও তো দেখি।
এরপর টুম্পা শেফা শিয়ালিনীর কাছ থেকে 50 টাকা দিয়ে সেই নেল পলিশটি কিনে নেয়।
আরে কত সুন্দর একটা নেল পলিশ কিনেই ফেললাম। যাই এবার এই নেল পলিশটা গিয়ে ববিকে দেখিয়ে আসি। আমার এই সুন্দর নেল পলিশটা দেখলে ববিও খুব খুশি হবে। এরপর ববির সাথে একটু খেলাও করা হবে। দেখ দেখ, আমি এই লাল কালারের নেল পলিশটা কিনেছি, অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ রে টুম্পা, আমারও না হাতে নেল পলিশ দিতে খুব ভালো লাগে। তুই তোর ওখান থেকে আমাকে একটি নেল পলিশ দিবি?
আচ্ছা ঠিক আছে ববি, তোকেও এখান থেকে আমি নেল পলিশ দিয়ে দেব। চল আগে দুজনে একটু খেলা করি, এরপরে আমরা গোসল করে হাতে নেল পলিশ নিব।
টুম্পা, সেই কখন গিয়েছিস নেল পলিশ কিনতে, এখন তোর বাড়ি ফেরার সময় হলো। আর কই, হাতে তো কোনো নেল পলিশ দেখতে পাচ্ছি না, তাহলে টাকা নিয়েছিলি কেন?
মা, আমি তো ওই 50 টাকা দিয়ে নেল পলিশ কিনেছি। নেল পলিশটা কিনে ববিকে দেখাতে গিয়েছিলাম, আমার মনে হয় খেলা করে ওখানে ভুলে রেখে এসেছি।
হ্যাঁ, তুমি তো সবকিছুই ভুলে যাবে, কোনো কিছুই তোমার মনে থাকে না। হয়েছে হয়েছে, চল এবার খেয়ে নে। এরপর আমরা ববিদের বাড়িতে যাব নেল পলিশটি নিয়ে।
টুম্পা তো দেখছি এখানে নেল পলিশটি রেখে গেছে। আহ কত মজা, এই নেল পলিশটা আমি এখন ঘরে নিয়ে যাই। এখনই নেল পলিশটি আমি মজা করে আমার হাতে পায়ে নেব, আমাকে যে কি সুন্দর দেখাবে। আর টুম্পা যদি আমাকে জিজ্ঞেস করে, আমি টুম্পাকে বলে দেব আমি ওর কোনো নেল পলিশ নেইনি, এই নেল পলিশটা এখন থেকে আমার। <laughs>
মামি, ববি কোথায় গেছে? আমার মেয়ে টুম্পা আপনাদের বাড়ির উঠোনে ভুলে একটা নেল পলিশ রেখে গেছে, এখন তো কোথাও খুঁজে পাচ্ছি না। একটু ববিকে ডেকে দেখুন না ও কি পেয়েছে কিনা।
আরে আরে শেফালি, তোর কি আমাকে দেখে ভিখিরি মনে হয় নাকি? আমার মেয়ে তোর ওই সস্তা নেল পলিশ নিতে যাবে, আর তোর মেয়ে ভুলে কোথায় রেখে গেছে সেটা তোর মেয়েকে জিজ্ঞাসা কর। তুই এসে আমার কাছে জিজ্ঞাসা করছিস?
তোর তো সাহস কম না। না গো বাঘিনী মামি, আমি তো কখনোই তোমাকে ভিখিরি বলিনি। আমার মেয়েটা ভুলে তোমাদের উঠোনে রেখে গিয়েছে। তোমাদের উঠোনে অনেক খুঁজেছি, পাইনি। তাই ভাবলাম ববি আর ও তো একই সাথে খেলেছে, তাই হয়তো ববি ওটা পেয়েছে, এজন্যই বলেছি। আর এটা বলা কি আমার অপরাধ হয়ে গেছে? আরে আরে, যত বড় মুখ নয় তত বড় কথা। তাহলে কি তুই বলতে চাইছিস আমার মেয়ে তোর মেয়ে নেল পলিশ চুরি করেছে?
ও বাঘিনী কাকিমা, তুমি এভাবে কেন বলছো? তুমি একটু ববিকে ডাকো না, ববিই বলতে পারবে। আমি আর ববি একসাথে খেলা করেছিলাম, ওখানেই রেখে গেছিলাম, হয়তো ববি ওটা ঘরে উঠিয়ে রেখেছে। তুমি আমার মাকে এভাবে কেন বলছো? হ্যাঁ,
একদমই আমার মেয়েকে এখানে ডাকবো না। তোরা মা মেয়ে দুজনই সমান। যা, তোর মতো ভিখিরি যেন কখনো আমার মেয়ে ববির সাথে খেলতে না দেখি। এক্ষুনি বেরিয়ে যা তোরা। এরপর টুম্পা ও তার মা সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়। পা, সব সময় তোকে বলি নিজের জিনিসগুলো খেয়াল করে রাখবি। আজ তোর জন্য বাঘিনী মামি আমাকে কত কথা শোনালো।
ও মা, তুমি আমাকে বকছো কেন? আমি কি ইচ্ছে করে ফেলে রেখেছি নাকি? আমি তো ভুলে ভুলে ফেলে রেখেছিলাম। ওই নীল পলিশটি ববি নিয়েছে, আর এর জন্য বাঘিনী কাকিমা কত কিছু বললো। আমি আর কখনো নীল পলিশ চাইবো না তোমার কাছে।
হয়েছে হয়েছে, বললেও তো আমার কথা শুনিস না। কত করে বললাম এখন নেল পলিশ কেনা লাগবে না। না, নেল পলিশটি কিনে আবার ববির সাথে গিয়েছিস খেলা করতে। আমার এখন অনেক কাজ আছে, যা।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তো তোমাকে বললাম আমি আর কখনোই নীল পলিশ কিনতে চাইবো না। যাও, তুমি কাজে যাও, আমার মনটা খুব খারাপ, আমি বাড়িতে চলে যাচ্ছি।
এরপর টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়। গিয়ে একটা বাগানে বসে অনেক কান্না করতে থাকে।
আমি আর কখনো নেল পলিশ কেনার শখ করব না, আমার ভুল হয়েছে। আমি আর কখনোই নেল পলিশ কিনতে চাইবো না। নেল পলিশটাও হারালাম, আমার জন্য মাকে কত কথা শুনতে হলো।
আরে এই মেয়ে, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। এরপর টুম্পা তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পরীকে খুলে বলতে থাকে। ও আচ্ছা, এই নাও, আমি তোমাকে একটা জাদুর চারা গাছ দিয়ে দিচ্ছি। এই চারা গাছটা তুমি রোপণ করবে। এরপর তুমি মন থেকে সৃষ্টিকর্তার কাছে যেটা চাইবে সেটাই পেয়ে যাবে।
তুমি সত্যি বলছো জাদুর পরী? আচ্ছা, আমি তাহলে এই চারা গাছটি আজকেই নিয়ে বাড়িতে রোপণ করব, আর সৃষ্টিকর্তাকে বলবো যাতে এই চারা গাছে আমাকে অনেক নেল পলিশ দেয়।
পর টুম্পা সেই চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করতে থাকে। আরে টুম্পা, এই চারা গাছটা কোথায় পেলি? এই গাছটা বা কিসেরই? তুই না তখন আমাকে বললি বাড়িতে চলে আসবি, আমি তো বাড়ি এসে তোকে পেলাম না, এতক্ষণ কোথায় ছিলি?
মা, আমাকে এই চারা গাছটি একটা পরী দিয়েছে, আর পরী বলেছে এই চারা গাছটি আমি যদি রোপণ করি তাহলে মন থেকে যেটা চাইবো আল্লাহ এই গাছে সেটাই দেবে।
আরে নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়েছে। আমাদের এই পশুকুলে পরী আসবে কোথা থেকে? আর পরী তোকে এই চারা গাছ দিয়েছে, তা তুই এই চারা গাছ থেকে কি চাইছিস?
হ্যাঁ মা, তুমি দেখো আমাদের এই গাছ থেকে অনেক নীল পলিশ হবে, এরপর আমি অনেক নীল পলিশ নিতে পারবো। <laughs> মা, দেখো কালকে যেখানে ওই চারা গাছটি পুঁতে রেখেছিলাম ওই গাছটা কত বড় হয়েছে, আর ওই গাছে অনেক নীল পলিশ ধরেছে। <laughs>
হ্যাঁ রে টুম্পা, তাই তো দেখছি, এই গাছে এত নীল পলিশ কি করে হলো? আমি জাদুর নীল পলিশের গাছ, এই গাছের নীল পলিশ কখনো শেষ হবে না। টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে, এখন থেকে এই নীল পলিশগুলো তুমি ব্যবহার করতে পারবে, আর তোমরা মাও মেয়ে এই গাছের নীল পলিশগুলো বাজারে বিক্রিও করতে পারবে।